ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। এই ভয় নিয়ে যেই ব্যক্তি চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন স্বাভাবিকভাবে প্রতিটা মানুষকে একটা করে জান্নাত দেওয়া হবে। পক্ষান্তরে যার হৃদয়ের মধ্যে, যার অন্তরের মধ্যে আল্লাহর সামনে ময়দানে মাহশরে দাঁড়াইতে হবে, এই ভয় যার অন্তরের মধ্যে আছে এবং এই ভয় নিয়ে যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ওই বান্দার প্রতি খুশি হইয়া একটা নয় একটা নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ করলাম। কানজুল উম্মালের মধ্যে একটা ঘটনা বর্ণনা করছেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলতেছিল। ওই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এক যুবক ছিল মসজিদে নববীতে সকালবেলা যাইতো ফজরের নামাজের পর থেকে দীর্ঘ সময় পর্যন্ত মসজিদে নববীতে বসে বসে তেলাওয়াত করত, হাদিস শিখতো, ইলম শিখতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে অত্যন্ত ভালোবাসতেন, খুব বেশি ভালোবাসতেন। যুবকটা দেখতে যেমন চমৎকার, চেহারা, ফিগার, বডি ফিগারটাও অত্যন্ত সুন্দর ছিল, যুবকের চরিত্রটাও ছিল অত্যন্ত সুন্দর, বড় খোদাবিরি ছিল, ইবাদতওয়ালা ছিল, নামাজ পড়তো, তো তার নামাজের দিকে তাকাইলে চক্ষু শীতল হয়ে যেত, তার সঙ্গে কথা বললে অন্তরটা জুড়িয়ে যেত। যুবক প্রতিদিন বাড়ি থেকে মসজিদে নববীতে যায় আর মসজিদে নববীতে বাড়ি আসে। বাড়িতে বৃদ্ধ বাবা আছে, বাবার খেদমত করে যাওয়ার পথে মসজিদে নববীতে বাড়ি থেকে যখন মসজিদে নববীর দিকে যায়, যাওয়ার পথে রাস্তার পাশেই সুন্দর একটা অট্টালিকা, সুন্দর একটা বাড়ি। ওই বাড়িতে বসবাস করে সুন্দরী রূপবতী এক রমণী, অল্প বয়স্ক এক নারী, বড় সুন্দরী, মদিনার মধ্যে প্রসিদ্ধ এক সুন্দরী নারী। একদিন দুই দিন যুবকের যাতায়াত দেখতে দেখতে জানলা দিয়ে একদিন যুবকের চেহারার দিকে নজর পড়েছে। যুবককে দেখছে, আর যুবককে দেখার সঙ্গে সঙ্গে ওই যুবতীর যুবক যুবকের প্রতি আসক্ত হয়ে গেছে, যুবককে ভালো লেগেছে, ভালো লেগেছে।
যার কারণে প্রতিদিন যখন যুবক যাতায়াত করে, ওই যুবতী জানলা দিয়ে যুবককে দেখে। দেখতে দেখতে যত দেখে ততই যুবকের প্রতি আকৃষ্ট হয়, যত দেখে ততই যুবকের প্রতি আকৃষ্ট হয়। এক পর্যায়ে যুবতী নারী যুবককে কারোর মাধ্যমে প্রেমের প্রস্তাব দেয়। যুবক প্রস্তাবকে প্রত্যাখ্যান করে, কারণ বিবাহ পূর্বক ভালোবাসা এটা জায়েজ না, হালাল না হারাম বলেন তো? হুম, বিবাহ পূর্বক যে সম্পর্ক এটা হারাম। যেই নারীর সঙ্গে কথা বলবে কথার মাধ্যমে জিনা হবে, চোখ দিয়ে তাকাবে চোখের মাধ্যমে জিনা হবে, হাত দিয়ে স্পর্শ করবে হাতের মাধ্যমে জিনা হবে, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য পা দিয়ে চলবে পায়ের জিনা হবে, প্রতিটা পদক্ষেপ জিনা হবে, প্রতিটা পদক্ষেপ জিনা হবে। এটা যুবকের জানা আছে। এক একটা কবিরা গুনাহ। আজকে তো যুবক, বর্তমান যুবকদের তো এটাই ফ্যাশন হয়ে গেছে। এটা না, যার যেই যুবকের দুই একটা জিএফ না কি বলে জিএফ, যেই যুবকের দুই একজন জিএফ নাই, ও কেমন যেন মনে করে যে আমি কোনো মানুষই না, ও নিজেকে মানুষ মনে করে না। আরে বেটা, যার সম্পর্ক নাই, যার জিএফ নাই, সেই প্রকৃতপক্ষে মানুষ, সেই মুমিন, সেই মুসলিম। যার জিএফ আছে, যার ওই সম্পর্কের মহিলা নারী আছে, ও মানুষ না, ও মানুষের কাতারে পড়ে না, ও তো আল্লাহ তাআলার নাফরমান বান্দা। আল্লাহু আকবার। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, সেই প্রকৃত পক্ষে মানুষ। যে হুঁশ নিয়ে চলে, আল্লাহ তাআলার বিধান মেনে চলে, হুঁশের সাথে চলে, ওই প্রকৃত পক্ষে মানুষ। এজন্য এক ব্যক্তি বলেছেন, হাজার ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনাও সইতে পারে, বিপদ আপদ এলে খোদাকে ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে, হারায় না হুঁশ, সেই তো মানুষ, সেই তো মানুষ। হাজার ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনাও সইতে পারে, বিপদ আপদ এলে খোদাকে ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে, হারায় না হুঁশ, সেই তো মানুষ, সেই তো মানুষ, সেই তো মানুষ, সেই তো মানুষ। ঠিক না রে ঠিক? যার চলতে গেলে চলতে গেলে হুঁশ থাকে না, হুঁশ নাই কার? যে চোখ দিয়ে পরনারীর দিকে তাকাই তার হুঁশ নেই, যে হাত দিয়ে সুদের টাকা, সে কখনো মসজিদ ছেড়ে বাড়িতে থাকতে পারত? কি বলেন?
ওই যুবক মসজিদে নববীর দিকে যায়, মনে আছে নি? যুবতী যুবকের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, যুবককে প্রেমের প্রস্তাব দিয়েছে। যুবক জানে এই প্রস্তাব গ্রহণ করা গুনাহে কবিরা, গ্রহণ করা যাবে না, প্রত্যাখ্যান করেছে। যুবক যখন প্রত্যাখ্যান করে, যুবকের প্রতি নারীটা আরো বেশি আকৃষ্ট হয়ে গেছে, আরো বেশি আসক্ত হয়েছে। এক পর্যায়ে যুবককে প্রস্তাব দেয়, যুবতী যুবককে প্রস্তাব দেয়, যুবক প্রত্যাখ্যান করে। যতবার প্রত্যাখ্যান করে ততবার যুবতী যুবকের প্রতি আরো বেশি আকৃষ্ট হয়। এক পর্যায়ে যুবতী কৌশল অবলম্বন করলো, যে কোনো ভাবে যে কোনো পদ্ধতিতে হোক এই যুবককে আমার পেতেই হবে, যুবককে আমার কাছে পেতেই হবে। যুবককে পাওয়ার জন্য ওই নারী উতলা হয়ে গেছে, পাগল পাড়া হয়ে গেছে। কিভাবে যুবককে আমি কাছে পাবো, আমার মনের চাহিদা পূরণ করব। কৌশল অবলম্বন করলো, যুবককে আমার কাছে আনতে হবে। একদিন, দুই দিন, তিন দিন, বারবার বারবার যুবককে প্রস্তাব দেয়, যুবক প্রত্যাখ্যান করে। এক পর্যায়ে শয়তান যুবককে একটু দুর্বল করে ফেলছে, নফস যুবককে একটু দুর্বল করে ফেলছে, দুর্বল করে ফেলছে। যুবক এক পর্যায়ে একটু রাজি হয়ে গেছে, নিম রাজি। কি নিম রাজি হয়েছে। যুবক রাজি হয়ে যুবককে প্রস্তাব দিছে। যুবক করছে কি, ওই নারীর বাড়ির দিকে রওনা দিছে। যাবে, যুবতীর বাড়ির দিকে যাবে, গেটে ঢুকবে, ঘরে ঢুকবে, ঢুকার আগ দিয়া হঠাৎ তার জেহেনের মধ্যে আসছে, হাই হাই, আমি কোন দিকে যাচ্ছি? আমি যেই পথে যাচ্ছি, আমি যদি এই কাজ করি তাহলে ময়দানে মাহশরে আমি আল্লাহ তাআলার দরবারে কি হিসাব দিব? এই চেহারা নিয়ে, এই শরীর নিয়ে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো কিভাবে, কিভাবে দাঁড়াবো? এই চিন্তা করতে দেরি আছে, যুবক সাথে সাথে জায়গায় অজ্ঞান হয়ে পড়ে গেছে। হায় হায়, আমি কোন দিকে চলছিলাম, কোন দিকে যাচ্ছি? গুনাহ করার পরে যদি কারোর অনুশোচনা আসে, গুনাহ করতে যাওয়ার পথে আল্লাহর নাম স্মরণ হওয়ার পরে যদি কারোর অনুশোচনা আসে, আল্লাহর ভয় হৃদয়ে গাঁথে, তাহলে বুঝতে হবে সে প্রকৃতপক্ষে মুমিন। কিন্তু গুনাহ করে আনন্দ করে, গুনাহ করে অনুশোচনা নাই, গুনাহ করে অনুশোচনা নাই, পাপ করে অনুশোচনা নাই, সুদ খায় বয়ান শোনে অনুশোচনা নাই, ঘুষ খায় বয়ান শোনে অনুশোচনা নাই, বেপরদায় চলে বয়ান শোনে অনুশোচনা নাই, নামাজ ছেড়ে দেয় বয়ান শোনে অনুশোচনা নাই, বুঝতে হবে তার ঈমানও নেই।
তার ঈমানও নাই। কারণ ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া আসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার ভালো কাজ তোমার দিলের মধ্যে আনন্দ দেয় আর তোমার পাপ কাজ হৃদয়ের মধ্যে অনুশোচনা তৈরি করে, বুঝতে হবে তুমি একজন মুমিন। আমরা পাপ করি, আহা, টিভি দেখি, সিরিয়াল দেখি, আর হাতে তালি দিয়ে আনন্দ করি। আরে তোর ঈমান থাকে কোথায় রে? ঈমান গেল কোথায় রে? ঈমান গেল কোথায়? গুনাহ করে তো মুমিন আনন্দ উল্লাস করতে পারে না। গুনাহের পরে, পাপের পরে যে আনন্দ উল্লাস করতে পারে, সে তো মুমিন না, সে তো আল্লাহর দুশমন। সে মুমিন না, সে আল্লাহর দুশমন। এবারে যুবক চিন্তা করছে, হায় হায়, মালিকের সামনে ময়দানে মাশরে আমি যদি ওই যুবতীর কাছে যাই, পাপে যদি লিপ্ত হয়ে যাই, তাহলে আমি মালিকের সামনে কেমনে দাঁড়াবো? কারণ একবার যদি কোনো ব্যক্তি জিনা করে, একবার জিনা করার শাস্তি হলো, আখিরাতের শাস্তি হলো কমপক্ষে কমপক্ষে তাকে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একবার জিনার শাস্তি কি? সত্তর হাজার বছর জাহান্নামের আগুন। আর দুনিয়াবি শাস্তি হলো, যদি বিবাহিত হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। শরীর বিধান যদি থাকতো, রাষ্ট্র আইন যদি কোরআন মোতাবেক, কোরআনী শাসন যদি বাংলাদেশে থাকতো, তাহলে এই ধর্ষকেরা বারবার ধর্ষণ করে পার পেত না। ধর্ষণ একবার করবে আর সাথে সাথে তার কল্লা ফেলানো হবে, ধর্ষণ করবে, ধর্ষকের কল্লা ফেলাই দিতে হবে। এরকম বিধান যদি, কোরআনের এই বিধান যদি আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে, বাংলার জমিনে বাস্তবায়ন করা যায়, আর একজন ধর্ষক তো বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না। শাস্তি নেই। দর্শন করে আবার বন্ধুদের নিয়ে মিষ্টি খায়, আবার বুক ফুলিয়ে চলে, যার কারণে ধর্ষণের সংখ্যা বাড়তেছে। দর্শক যদি বিবাহিত হয়, জিনাখোর যদি বিবাহিত হয়, তার শাস্তি হলো, রাষ্ট্রীয় শাস্তি হলো তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আর যদি অবিবাহিত হয় তাহলে তার শাস্তি হলো একশোটা বেত্রাঘাত করতে হবে। কতটা? অথচ আমাদের সমাজে এই জিনাখোররা বেশি বুক ফুলিয়ে চলে, এদের বুক উঁচা থাকে বেশি, এরা বেশি গর্ব করে চলে। আবার কখনো কখনো শুনি সেঞ্চুরি করার পরে নাকি মিষ্টিও বিলায়। আছে না নাই?
আল্লাহ তাআলা হেফাজত করুন। যুবকের অন্তরের মধ্যে ভয় এসে গেছে, মনে আছেন? যুবক অজ্ঞান হয়ে পড়ে গেছে। এবার যুবতী চিন্তা করে, হায় হায় কি করলাম, কি করলাম, কি হয়ে গেল, এখন যদি এলাকার মধ্যে জানাজানি হয়ে যায় আমার ইজ্জত সম্মান সব শেষ, সমাজে আমার আর কোনো অবস্থান থাকবে না। রাতের অন্ধকারে যুবতী তার কর্মচারীকে নিয়ে ওই যুবককে ধরে রাতের অন্ধকারে তার বাড়ি ওই যুবকের বাড়ির দরজার কাছে ফেলে চলে আসছে। দরজায় নক করে তারা চলে আসছে। দরজায় যখন নক করা হয়েছে, ভিতরে তার বাবা, বৃদ্ধ বাবা, দরজা খুলে দেখে দরজার কাছে তার কলিজার টুকরা সন্তান অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। যুবককে ভিতরে ধরে নেওয়া হলো। ভিতরে নেওয়ার পরে যুবকের মাথায় পানি দেওয়া হলো। যুবককে হুঁশ ফেরানোর জন্য চেষ্টা করা হলো। অনেক চেষ্টা তদবির করার পর যুবকের জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর যুবককে তার বাবা জিজ্ঞাসা করলো, বাবা ঘটনাটা কি, কি হলো? এবার যুবক পুরা ঘটনাটা বাবাকে বলল, বাবা এমন এমন ঘটনা ঘটছে। এই ঘটনা বলতে যাইয়া যুবক ঘটনা বলা শেষ, যুবক আবার অজ্ঞান হয়ে গেছে। হাই হাই আমি কি করলাম। এবার অজ্ঞান হয়েছে তো হয়েছে, এই অজ্ঞান হওয়ার সাথে সাথে যুবকের প্রাণবায়ু বের হয়ে গেছে। এবার যুবককে যুবকের জানা গোসল দেওয়া হলো, যুবকের জানাজা হলো, যুবককে দাফন করা হলো রাতে রাতে। এর মধ্যেই আমাদের সমাজের মতন না, একটা মানুষ যখন ইন্তেকাল করবে, একজন মুমিন যখন ইন্তেকাল করে, শরীয়তের বিধান হলো যত দ্রুত পারা যায় তার জানাজার ব্যবস্থা করা, গোসল টোসল ইত্যাদি করে জানাজা দিয়ে দাফন করার ব্যবস্থা করা। ছেলে ওই আসতে দশ ঘন্টা লাগবে, মেয়ে আসতে বিশ ঘন্টা লাগবে, এই পর্যন্ত অপেক্ষা করা এটা শরীয়তে বলে না। কারণ যিনি মারা গিয়েছেন ইনি যদি প্রকৃতপক্ষে মুমিন হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে তাকে যত দ্রুত তার জানাজার কাজ সম্পূর্ণ করা হবে, দাফন কাফনের কাজ সম্পূর্ণ করা হবে, তত দ্রুত সে জান্নাতের ঘ্রাণ পাইতে থাকবে, জান্নাতি আনন্দ পাইতে থাকবে। কেন আপনি আল্লাহ তাআলার নিয়ামত থেকে, জান্নাত থেকে তাকে দূরে রাখবেন? আর যদি নাফরমান হয় তাহলে ও যত সময় জমিনে থাকবে তত সময় আল্লাহর জমিনে কোনো না কোনো জায়গায় গজব নাজিল হইতে থাকবে। যত সময় জমিনে থাকবে তত সময় পর্যন্ত তত সময় পর্যন্ত জমিনে গজব হইতে থাকবে।
তাহলে কেন যদি বদকার হয় তাকে রেখে কেন আমরা গজবের মধ্যে পড়ব? আর যদি দিনদার হয়, আল্লাহ হয়, কেন তাকে সুখ থেকে, তার আনন্দ থেকে মাহরুম করব? কথা বুঝেছেন? এই জন্য মৃত্যুবরণ করলে যত সম্ভব যত দ্রুত পারা যায় জানাজা, গোসল দিয়া জানাজা করে দাফনের ব্যবস্থা করা। কিন্তু আমাদের সমাজে কত কিছু, কত লাশকে সামনে নিয়ে লোকটা কেমন ছিল, অথচ সারা জীবন সুদ খেয়েছে, সারা জীবন সুদ খেয়েছে, বোনের হক নষ্ট করছে, ভাইয়ের হক নষ্ট করছে, ইমামরে গালি দিয়েছে, সমাজের মুরব্বী মানে নাই। এখন দাঁড়ায় সবাই কয় লোক কেমন ছিল, খুব ভালো ছিল। আরে বেটা, তোর এই ভালো তবে বলাতে কাজ হবে নাকি? হ্যাঁ, সারা জীবন আকাম কুকাম করছে, এখন সবাই ভালো বললে ভালো হয়ে যাবে? সারা জীবন করছে আকাম আকাম আর কুকাম। আপনি ভালো বললেও কাজ হবে না, ভালো না বললেও কাজ হবে না। আর যদি সে আল্লাহওয়ালা হয়, যদি কারো হক নষ্ট না করে, কারোর সাথে বেয়াদবি না করে, আল্লাহর হুকুম মানে, আরে গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর মানুষ যদি বলে সে খারাপ ছিল, কিন্তু সে ভালো কাজ করছে, ইমানের পথে চলছে, তাকওয়ার পথে চলছে, কোরআনের পথে চলছে, আল্লাহর বিধান মানছে, আরে দুনিয়ার গোটা দুনিয়ার মানুষ যদি বলে সে খারাপ, আল্লাহ বলে আরে তোরা গোটা দুনিয়ার পৃথিবীর মানুষ যদি বলিস খারাপ, তাতে কিছু যায় আসে না, আমার খাতায়, আমার দপ্তরে আমি আমার বন্ধু হিসেবে কবুল করে নিয়েছি। সুতরাং ওই জানাজা সামনে রেখে মানুষ কেমন ছিল এটা বলার আগে আগে নিজে ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়, কারোর বলা লাগবে না ভালো ছিল না খারাপ ছিল। আর যদি খারাপ হন, ও বলাতেও কাজ হবে না, বলাতে কাজ হবে না। যা বলতেছিলাম মনে আসেনি? যুবকের জানাজা হলো, দাফনের ব্যবস্থা করা হলো। দাফন করার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু প্রিয় একজন ব্যক্তি ছিল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা জানতে পারলেন ওই মসজিদে নববীতে যেই যুবক ইলমে দ্বীন অর্জন করত, ইলমে দ্বীন শিখত, ওই যুবক ইন্তেকাল করেছে এবং তার দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেছে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে বলে, চলো যাই যুবকের বাড়িতে যাব, তার বাবাকে, বৃদ্ধ বাবাকে সান্ত্বনা দিব এবং যুবকের কবর জিয়ারত করতে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীকে নিয়ে যুবকের বাড়িতে আইসা যুবকের বৃদ্ধ বাবাকে সান্ত্বনা দিলেন, সান্ত্বনা দিলেন। যুবকের বৃদ্ধ বাবাকে সান্ত্বনা দিয়া এবার যুবকের কবরের কাছে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে উপস্থিত। আমি মূল যেটা বলবো সেই ঘটনাটা, মূল যেই কথাটা বলবো সেটা সামনে।
এবারে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে দাঁড়াইয়া যুবককে সালাম দেয়। সালাম দেওয়ার পরে যুবককে সম্বোধন করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যুবক, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যাপারে, তোমার শানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাগান ওয়ালিমান খাফা ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ও যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন সূরাতুর রহমানের মধ্যে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি ময়দানে মাশরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে, এই ভয়ে যেই ব্যক্তি গুনাহ থেকে বাঁচবে, এই ভয়ে যেই ব্যক্তি সুদ ছাইড়া দিবে, এই ভয়ে যেই ব্যক্তি ঘুষ ছাড়বে, এই এই ভয়ে যেই ব্যক্তি জিনা ছাড়বে, এই ভয়ে যেই ব্যক্তি যাবতীয় পাপ থেকে বেঁচে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ থাকবে। এ কথাটা বললেন কে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আয়াতটা বলে ওই যুবককে সান্ত্বনা দিচ্ছেন। এবার যুবক কবর থেকে, কবরে যুবকের কবর থেকে সরাসরি আওয়াজ আসছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সান্ত্বনা বাণী দিলেন যুবককে, প্রতি উত্তরে যুবক কবর থেকে আওয়াজ শুরু করছে, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনি আমাকে সান্ত্বনা দেন যে আল্লাহ তাআলা আমাকে দুইটা জান্নাত দিবেন। আপনি তো কোরআন পড়া, হাদিস দেইখা, হাদিস পড়া আমাকে সম্বোধন করতেছেন, আমাকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনাকে সুসংবাদ জানিয়ে দিই, সুসংবাদ শুনিয়ে দিই, শোনেন, আপনি আমাকে যে সান্ত্বনা দিচ্ছেন এই সান্ত্বনা আর দেওয়া লাগবে না। ইয়া আমিরাল মুমিনিন, আমার মালিক, যেই মালিককে আমি, যেই মালিকের ভয় আমি হৃদয়ের মধ্যে গাচ্ছি, যেই মালিকের ভয়ে গুনাহ করি নাই, যেই মালিকের ভয়ে নামাজ ছাড়ি নাই, যেই মালিকের ভয়ে মালিকের হুকুম মেনে চলছি, যেই মালিকের ভয়ে মালিকের নিষেধাবলী থেকে বেঁচে থেকেছি, ওই মালিক আমাকে কবরে রাখার সাথে সাথে আমাকে দুইটা জান্নাত বুঝিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কি বুঝলেন? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ও যুবক, হাতে দড়ি পায়ে দড়ি, যৌবনটা কার পিছনে ব্যয় করো? কে দিল তোমাকে এই যৌবন? কে দিল তোমাকে এই যৌবন? আর এই যৌবন তুমি যুবক কার পিছনে খরচ করো? তুমি তো এমন এমন নারীর পিছনে এমন নারীর পিছনে তোমার জীবন আর যৌবন ব্যয় করতেছো যে একদিন নিজেই শেষ হয়ে যাবে, যার কোনো অস্তিত্ব থাকবে না। কোমর জোকর মিসাল কামানি হুই কুই নানা হুয়া কুই নানি হুই, কোমর জোকর মিসাল কামানি হুই কুই দাদা হুয়া কুই দাদি হুই। আজকে টানা টানা চোখ দেখা, লম্বা লম্বা নাক দেখা, ওই পিছনে দৌড়াও, হরিণের মতন চোখ দেখা তার পিছনে দৌড়াও। ও যুবক, আজকে যুবতীকে দেখতে সুন্দর লাগে, বেশি দিন দূরে নয়, আর কিছুদিন পরে ওই যুবতী কারোর নানি হবে, কারোর দাদি হবে, ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। যে নিজেই একদিন মারা যাবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, তার পিছনে তোমার জীবনটাকে শেষ করো না, বরং তোমাকে জীবন যে দিয়েছে তার পিছনে তোমার জীবন ব্যয় করো। जो खुद ही मरने वाले उस पर न जान देना, जो खुद ही मरने वाले उस पर न जान देना, दी जिसने जिंदगी को उस पर ही जान देना, जो खुद ही मरने वाले उस पर न जान देना, दी जिसने जिंदगी को उस पर ही जान देना। बांग्ला के रहने वाले उल्फत करो खुदा से, सुन्नत पे जान देकर इनाम लो खुदा से। बांग्ला के रहने वाले उल्फत करो खुदा से, सुन्नत पे जान देकर इनाम लो खुदा से। এবার এদিক খেয়াল করেন, আমার দিক খেয়াল করেন, আমি কথা শেষ করে দিচ্ছি। কি বলতেছিলাম
বল বলে একটু সিরিয়াল ধরতে দিলে যেহেতু এই
ভাই? আমি আর দুই মিনিট কথা বললেই আপনাদের একটা কথা বলতেছি, দুই মিনিট। আমি বলেছিলাম জান্নাতে যাওয়ার জান্নাতীদের দুইটা গুণ, কয়টা গুণ? দুইটা গুণ। এক নম্বর গুণ হলো ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি। এক নম্বর জান্নাতীদের এক নম্বর গুণ হলো যেই ব্যক্তি আল্লাহ তাআলার সামনে কিয়ামতের ময়দানে, ভাই বিরিয়ানি পাবেন আপনি, আপনাদের দেওয়া, আপনাদের জন্যই করা হয়েছে, এই এটার জন্যই অনেক আগে আপনাদেরকে ছেড়ে দিতাম, আমি বয়ানে উঠতাম না। এগুলো প্রস্তুত করতে একটু দেরি হচ্ছে, যার কারণে আপনারা জানেন আমি মাগরিবের পরে বয়ান করেছি, মাগরিব থেকে ঈশা পর্যন্ত। আমার নিজের মাহফিল এটা, জাফরাবাদ আমার নিজের জায়গা, আমি দীর্ঘ বারোটা বছর আপনাদের মাঝে, সুতরাং জাফরাবাদ আমার দূরের কিছু না, আমি এখানে দাওয়াতি মেহমান না। আমার মাহফিল এখানে বিশৃঙ্খলা হলে আমারই কষ্ট লাগবে, আমারই কষ্ট লাগবে, এই জন্য আমি রয়ে গেছি। তো আপনাদের এইগুলো তৈরি করতে আমাদের একটু সময় লাগতেছিল। ভাই আমার দিকে তাকান, আপনি ওদিকে তাকাইলেও এক প্যাকেট পাবেন, না তাকাইলে এক প্যাকেটই পাবেন, দুই প্যাকেট দিব না আপনাদের, দুই প্যাকেট আপনি পাবেন না। সুতরাং ওইদিকে দুই প্যাকেটের জন্য তাকায়েন না, যারা তাকাবেন বসবো যে ডবল নেওয়ার জন্য এই চিন্তা করতেছেন, দিচ্ছে বলতেছি সব হচ্ছে, সব হচ্ছে, ওদিক তাকায়েন না, ওদিক ভাই ওদের দিচ্ছি, সিরিয়াল দিচ্ছি। এক নম্বর কথা হলো ময়দানে মাশরে আল্লাহ তাআলার সামনে আমার দাঁড়াইতে হবে, আমার গোটা জীবনের হিসাব দিতে হবে, এই ভয় যার মধ্যে থাকবে। এক। দ্বিতীয় নম্বর ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নফস, নফসে সবসময় চায় ওই নারী যায় ওর দিকে তাকা, টিভিতে কি যেন চলে ওদিকে তাকা, একটা মিথ্যা কথা বল, একটাই আকাম কুকাম কর, একটু বাবা খা, একটু মা খা, একটু দাদা খা, কথা কয় না কেন, কথা কয় না কেন, একটু এ কর, একটু তা কর, একটু ইফটিজিং কর, সামনের পাশ দিয়ে মেয়ে হেঁটে যাচ্ছে শীষ দে, নফসে কয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যুবক তোর নফসে চায় নারীর দিকে তাকাইতে, তোর নফসে চায় গুনাহ করতে, কিন্তু তুই নিজেকে বিরত রাখিস। এই দুইটা কাজ যেই ব্যক্তি করতে পারবে, নফসকে ফিরাইতে পারবে, আল্লাহ তাআলা বলেন আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত তোর ঠিকানা, জান্নাত তোরই ঠিকানা, তোর জন্য জান্নাত বানিয়েছি, তোর মৃত্যুবরণ করতে দেরি আছে, বান্দা আমার তোকে জান্নাত দিতে দেরি নাই, তুই মইরা দেখ আমি তোকে জান্নাত দেখায় দিব, মইরা দেখ মরতে দেরি আছে, আমি আল্লাহ তোকে জান্নাত দিতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম আমাকে আপনাকে সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। এই দুইটা মেসেজ নিয়ে যাব, আমার হৃদয়ের মধ্যে আখিরাতের ভয় ঢুকাবো এবং নফসে বলবে গুনাহ করতে আমি গুনাহ করব না, রাজি আছি তো ইনশাআল্লাহ তাআলা। তাহলে কিন্তু সুদ খাওয়া যাবে না। যারা সুদ খান তারা হাত উঠাবেন না, যারা সুদ কালকে ছাড়তে পারবেন না তাদের উঠানোর দরকার নাই, যারা দাড়ি বড় করতে পারবেন না কালকেও দাড়ি ছাড়বেন তাদের হাত উঠানোর দরকার নেই। কিন্তু যারা মনে করেন আমি আর দাড়ি জীবনে কাটবো না, আল্লাহ রসুলের দুশ্মন হব না, তারাই হাত উঠাবেন, তারাই হাত উঠাবেন, তারাই হাত উঠাবেন। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। ভাই দয়া করে একটু, অনেকে মাশাআল্লাহ বুঝে গেছে, বুঝছে, একটু কাতার দিয়ে বসে যান, বিশৃঙ্খলা কেউ করবেন না। আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। শোনেন, এটা দিবেন কখন? কখন দেবেন? মোনাজাতের মাঝখানে দেওয়া যাবে না। এটা দিলে আমি একটা কথা বলি,
পরে দেওয়া হোক,
আপনার লাখ লাখ টাকা খরচ করে, না না লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিল করলেন, মাহফিলের মূল হলো দোয়াটা, কবরবাসীদের দোয়ার মধ্যে এগুলো দিলে দোয়ার এহমত হয়, দোয়া কবুল হয় না।
পরে দেওয়া হবে তো।
সুতরাং হে ভাই, আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছি, হ্যাঁ আপনারা কথা বলেন না। শোনেন, দোয়ার মাঝখানে এই হাদিয়া দেওয়া, এটা দোয়ার সাথে বেয়াদবি করা, এই দোয়া কবুল হবে না। আজকে এত কষ্ট করে এত দীর্ঘ রাত পর্যন্ত আমরা থাকলাম, পাঁচটা মিনিট ধৈর্য ধরে দোয়া করতে পারবো না? দোয়ার পর দোয়া হবে, দোয়ার পরে আদবের সাথে, আদবের সাথে সুশৃঙ্খল ভাবে আপনারা বসে যাবেন, আপনাদের সবার কাছে পৌঁছে দেওয়া হবে। বিশৃঙ্খলা কেউ করবেন না তো? অনুরোধ করে বলতেছি, করবেন না তো কেউ? আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই মজমা থেকে গুনাহমুক্ত অবস্থায় আল্লাহর ওলি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমরা একটু ই মুখোমুখি হইয়া একটু বসে যান, এরপর দোয়া হবে। মুখোমুখি বসেন, একটু মুখোমুখি হয়ে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ মুখোমুখি হয়ে বসেন, রেডি হয়ে যান, এরপরে আমরা ইনশাআল্লাহ তাআলা দোয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তুমি এই যে যে সকল কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই আয়োজনটা হলো, আল্লাহ সকল কবরবাসীর কবরে আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দিও। সকল কবরবাসীর কবরকে তুমি জান্নাতুল জান্নাতের বাগান বানিয়ে দিও। আমরা যারা এই মাহফিলের ময়দানে আসছি, আমাদের সকলকে গুনাহ মুক্ত হয়ে তওবা করে আল্লাহ তোমার ওলি হয়ে, তোমার খাস বান্দা হয়ে, জান্নাতি হয়ে এই ময়দান থেকে যাওয়ার তৌফিক দান করো। মাশাআল্লাহ, জাফরাবাদ এবং আশপাশের মানুষ বড় আদবওয়ালা মানুষ, বড় মান্যওয়ালা মানুষ। আসলে আল্লাহ তাআলা জান্নাত তো বানিয়েছেন মান্যওয়ালাদের জন্য।